হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। সেটা হলো ক্যাপসিকাম দিয়ে আলু ফুলকপির তরকারি। একদম নিরামিষ পদ্ধতিতে করব। মশলাটা হলো টমেটো, একটু আদা, কাঁচা লঙ্কা, চার মগজ আর সাদা তিল। প্রথমে আমরা গ্যাসে একটা গরম জল করতে বেশ বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়েছি হলুদ। আমরা কি করব, কপিটা যেহেতু অফ সিজনে, সেহেতু আমরা কপিটাকে একটু হলুদ দিয়ে গরম জলে একটু ভাপিয়ে নেব। হালকা মানে একটু বুজবুজি উঠে যাবে গরম জলের ভাপ, তারপরে নামিয়ে দেব। এরপর আমি মশলার প্রিপারেশানটা রেডি করে নিই। মশলাটা রেডি করে নিয়েছি। কপিটা গরম জল থেকে নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে দেবো। সরষের তেলে রান্নাটা করবো আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দেবো। আলুগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে মোটামুটি ভাজবো। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই তেলের মধ্যে এবার আমি কপিগুলো ভেজে নেব। কপিতে নুন দেব না, হলুদ যেহেতু দিয়ে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, কপিতে নুন দেওয়ার দরকার নেই। আর কপিটা 40% ভাজবো, কি বেশি ভাজলে যখন গ্রেভিতে দেওয়া হবে তখন কপিটার টেস্ট ভালো লাগবে না। কপিটা একটু নরম নরম থাকবে, ভাতের সাথে বা রুটির পাতে খেতে খুব ভালো লাগবে। কপিটা ভাজা রেডি হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি ক্যাপসিকামগুলো এই তেলের মধ্যে হালকা ভেজে নেব। সামান্য নুন দেবো এতে একটু। আলু আর কপিগুলো সুন্দর করে তো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তোমরাও রান্নার সময় এরকমভাবে ভেজে নেবে, তাহলে কি হয় স্বাদে অফুরন্ত হবে আর খুব টেস্টি হবে খেতে। এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে রান্না করে দেখো। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব, আর বেশি তেল দেওয়ার দরকার নেই, যেহেতু সবজিগুলো আগে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দেব একটু তেজপাতা আর একটু গোটা জিরে। এবার আমি মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো।
আর গুঁড়ো মশলা, এ তো প্রতিদিনের যা মশলা দেওয়া হয়, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, জাস্ট কালার। লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ জাস্ট কালারের জন্য। আর তো নুন হলুদ তো আছেই বন্ধুরা। এবার একটু নুন হলুদ দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষে নিতে হবে। আর জানেন তো বন্ধুরা, এই চার মগজ আর এই সাদা তিলের কম্বিনেশনটা খুব সুন্দর। পোস্ত দিলেও হয়, কিন্তু আমি পোস্তটা দেয়নি, কারণ আদা দিয়েছি ওই জন্য আর পোস্ত দেয়নি। কাজুও দেয় অনেকে, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। মশলাটা প্রায় মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি আরেকটু কষানোর জন্য, যাতে আরও সুন্দর ক্রিমি টেক্সচার ভাবটা আসে বা সুন্দর গন্ধটা আসে, তার জন্য আরেকটু জল দিয়ে আরেকটু কষিয়ে নেব। তাহলে কি হয়, খেতে আরও সুন্দর লাগবে আর গন্ধটা অফুরন্ত বেরোবে। পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। মশলাটা রেডি কষানো। এবার ভাজা সবজিগুলো সব দিয়ে দেবো, আলু, কপি, ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে এটাকে খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো। আর পরিমাণ মতো জল দেবো, যেহেতু একেবারে শুকনো শুকনো করবো না, একটু ক্রিমি ক্রিমি রাখবো। ভাতের সাথেও খেতে পারবে বা রুটির পাতেও খেতে পারবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। অন্তত 15 মিনিট যদি নাও হয়, 10 মিনিটের জন্য রাখলে হয়ে যাবে, কেননা অলরেডি কপি আলু অলরেডি কুক হয়ে আছে। আর আপনারা চাইলে এই ধরনের পদ্ধতিতে রান্নাটা আপনারা একটু শুকনো শুকনো খিচুড়ির পাতে একদমই শুকনো শুকনো ভালো লাগে, পরোটার পাতে ভালো লাগে। যেহেতু রাত্রে আমার বাড়িতে লোক আছে, কেউ ভাত খাবে কেউ রুটি খাবে, তাই জন্য একটু ক্রিমি ক্রিমি রাখবো। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি একটু ভাজা মশলা দেবো, গরম মশলা না। গরম মশলা দিলে টেস্টটা ভালো আসবে না, ভাজা মশলা দিলেই টেস্টটা ভালো আসবে। ঠিক আছে বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন আর ভালোবাসা দেবেন। যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই আমার রান্নাটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Jagarti Kitchen channel, পাশে থাকবেন। টাটা, দেখা হচ্ছে আমার পরের রান্নার রেসিপিতে।